এটা ইহরাম বাঁধার স্থান। বাংলাদেশ, পাকিস্তান এবং এটা ভারত রয়েছে, যারা এই পথে গমন করে প্রত্যেকে ইয়ালামলাম থেকে তারা ইহরাম বাঁধে। ইহরাম বাঁধার স্থানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইহরাম বাঁধছে, ইহরাম বেঁধে তারপরে তাওয়াফে কুদুম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা। জোরে। ইন্নাল হামদা লা শারিকা লাকা।
তোমরা কোথায়?
মাকামে ইব্রাহিমে।
কেন এসেছো?
নামাজ পড়ার জন্য।
এখানে দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হবে, ঠিক আছে না? আল্লাহ রাসূল এখানে পড়েছে এবং যারা এখানে নামাজ পড়ে দোয়া করবে প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে, তাই না? তাহলে তোমরা এখানে কি করবা?
দুই রাকাত।
দুই
ইব্রাহিমে দুই রাকাত সুন্নত নামাজ পড়তে। আল্লাহু আকবার।
তোমাদের সাফা এবং মারওয়া পাহাড়ে সাই করতে হবে। সাফা এবং মারওয়া পাহাড় কোথায় পেয়েছো? দেখো, দেখতে পাচ্ছি ওটা কোন পাহাড়? তাহলে এখান থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে? মারওয়া পাহাড়ে, ঠিক আছে? সাইর জন্য প্রস্তুত? ওকে। সাফা এবং মারওয়া পাহাড়ে সাই করতে হবে, ঠিক আছে? চলে এসো। তোমরাও তোমরাও তোমরা হারিয়ে আপ হারিয়ে আপ, তোমরা এদিকে জোরে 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 জোরে, এখানে দ্রুত বেগে যাইতে হবে। এইদিকে এখান থেকে, হ্যাঁ গুড, দ্রুত দ্রুত বেগে।
নাজেল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
এই হজটা কেন পালন করা হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিচরণ করার কারণে, তাই না? এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসু হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহিস সাবিল, প্রত্যেক সামর্থ্যবানদের ওপরে হজ ফরজ। আর এই সাইটা কেন করা হচ্ছে?
হাজিরা আলাইহিস সালাম এখানে তার সন্তানকে পানি পান করানোর জন্য সাই করেছিলেন। একবার সাফা পাহাড়ে গিয়েছেন, একবার মারওয়া পাহাড়ে গিয়েছেন। এই মাঝের যে দৌড়াদৌড়ি করেছে পানি পান করানোর জন্য, এ এটাকে কেন্দ্র করেই এটা হজের ওয়াজিব করে দেওয়া হয়েছে। ওকে, হয়েছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
শিক্ষার্থীরা সাত এবং আট জিলহজ মিনায় অবস্থান করেছে এবং পরবর্তীতে তারা আরাফাতের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এখন আমরা খুতবা শুনবো আরাফাতের ময়দানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফাতে উপস্থিত হলো তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হলো। এর জন্য আরাফাতের ময়দানে আমরা উপস্থিত হয়েছি। এছাড়াও আদম আলাইহিস আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর দুই প্রান্তে পাঠাইলেন, একটা সিংহলে আর একটা অন্য জায়গায়। তারা দুইজন সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে যেইখানে একত্রিত হয়েছে শুধুমাত্র একটা দোয়ার ফলে, রব্বানা জলামনা ওয়াইল্লাম তাগফির লানা ওয়াতারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একত্রিত করে দিলেন। এই সেই আরাফাতের ময়দান যেইখানে এখন আমরা প্রত্যেকে খুতবা শুনব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة والله لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، والصوم رمضان. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعناهم بالآيات والذكر الحكيم.
অনেক ধন্যবাদ। জি স্যার, জি স্যার, আমরা প্রত্যেকে দোয়ায় অংশ নেই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الفلسراط، وقنا عذاب الميزان.
আল্লাহ আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ রহমান রহিম, আল্লাহ আমি তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম। হে আল্লাহ রহমান রহিম, বলো না তুমি যদি ফিরা দাও তোমার গোলাম যাবে কার দ্বারে? রহমানুর রহিম রে আল্লাহ তুমি। হে আল্লাহ রহমান রহিম, তোমার আসমানের নিচে আর জমিনের উপরে আমাদের মতো গুনাহগার আর কেউ নাই, আমাদের মতো পাপী আর কেউ নাই রে বাল্লা। এমন কোন গুনাহ নাই যেন রে বাল্লা আমরা করছি না। আমরা পাও থেকে লইয়া মাথা পর্যন্ত রে বাল্লা গুনার সাগরে সাঁতরা দিছে রে বাল্লা। তুমি দয়া করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও। হে আল্লাহ রহমান রহিম, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দিয়া রে বাল্লা বিশ্ব নবীর চেহারা মুবারক দেখাইয়া দিও, আর মৌতের সময় আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মোজদালিফায়, ঠিক আছে।